হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে দেখাবো চিতই পিঠা। আপনারা যদি আমার মতো এরকম নরম তুলতুলে চিতই পিঠা বানাতে চান তাহলে আমার এই রেসিপিটি ফলো করবেন। আমি চিতই পিঠা বানানোর জন্য গুঁড়িটা কীভাবে বানিয়েছি আমি সেটার ভিডিও পেজে দিয়ে দিয়েছি। আমি সেখান থেকে 2 কাপ গুঁড়ি নিয়েছি চিতই পিঠা বানানোর জন্য। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিয়েছি সামান্য স্বাদ মতো লবণ। এরপর দিয়েছি হালকা গরম পানি। এই পর্যায়ে ব্যাটারটা আমি একটু ঘন করে গুলিয়ে নেব। ব্যাটারটা ভালো করে ঘন করে গুলিয়ে হুইস্ক দিয়ে ভালো মতো ব্যাটারটাকে একটু ফেটে নেব। ব্যাটারটা কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিব আমি বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাও দেওয়া যাবে। এরপর বেকিং পাউডারের সাথে ব্যাটারটা ভালো করে মিশে যাওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরপর আধা ঘন্টা পর ঢাকনাটা তুলে ব্যাটারটাকে ভালো করে হুইস্ক করে নেব। এই পর্যায়ে ভালো করে হুইস্ক করে নিতে হবে যেন চালের গুঁড়ির মধ্যে কোনো দানাদার অংশ না থাকে। এই পর্যায়ে হুইস্ক না করতে চাইলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও একটু ব্লেন্ড করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা অনেকটা কম লাগে। আমার হ্যান্ড ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে, তাই আমি হাতে ভালো করে হুইস্ক করে নিচ্ছি। এই পর্যায়ে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিলে চিতই পিঠাটা একদম সফট হয়। এভাবে একবার বাসায় বানিয়ে দেখবেন। এভাবে বাসায় বানালে দেখবেন বাইরে থেকে আর চিতই পিঠা কিনে খেতে হচ্ছে না। বাসায় চিতই পিঠা বানালে অনেক স্বাস্থ্যসম্মতও হয়। পর্যায়ে ব্যাটারটা হাত দিয়ে ধরে দেখতে হবে, যদি কোনো দানা হাতের মধ্যে না লাগে তার মানে ব্যাটারটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চিতই পিঠার গোলাটাকে একটু পানি দিয়ে পাতলা করে নিব। চিতই পিঠার পানির মাপটা আমি বলে দিচ্ছি না, এটা হাত দিয়ে গোলা করতে হবে আর বুঝে নিতে হবে কতটুকু পাতলা হবে। নর্মালি চিতই পিঠার ব্যাটারটা কিন্তু একটু পাতলাই হয়ে থাকে। চিতই পিঠা বানানোর জন্য চালের গুঁড়িটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম দেখে চিতই পিঠাটা বানাতে অনেক সহজ হয়েছে। আমি একটা লোহার কড়াই ভালো করে গরম করে এর মধ্যে একটু পানি ছিটা দিয়ে দিচ্ছি। এরপর একটা টিস্যুর মধ্যে একটু তেল লাগিয়ে ভালো করে কড়াইটাকে মুছে নিচ্ছি। এরপর আমি চিতই পিঠার গোলাটাকে আবার একটু ভালো করে মিশিয়ে নিব। প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে ভালো করে গোলাটাকে এভাবে মিশিয়ে নিতে হবে। এরপর কড়াইয়ের মধ্যে 3 চামচ ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পিঠাটা হওয়ার জন্য। এরপর 2-3 মিনিট অপেক্ষা করে ঢাকনাটা তুললেই হয়ে যাবে চিতই পিঠা। দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এরপর আবার কড়াইটাকে তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে দ্বিতীয় পিঠাটা বানিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আমার সবগুলো পিঠা একদম পারফেক্টলি হয়েছে। এই চিতই পিঠাটা বিভিন্ন ধরনের ভর্তা বা মাংসের সাথে অনেক বেশি মজা লাগে। আমার পিঠাগুলো তো অনেক বেশি সফট হয়েছিল। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটুকু ছিদ্র বিশিষ্ট এবং সফট হয়েছে।